ভেঙে দেখি মাঝখান থেকে। ভাঙছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার M S A brickfield. দর্শক, আজকে জানবেন এম এস এ ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং প্রিকেট ইটের দাম, দুই নং ইটের দাম, আদার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো আমি শুরুতেই বলে দিচ্ছি, আপনারা যারা গাঁথুনির জন্য এক নং ইট নেবেন তারা তারা এই ভিডিও দরকার নাই, এই ভিডিও আপনারা দেখার প্রয়োজন নাই, এটা আপনাদের জন্য শুধু টাইম ওয়েস্ট হবে। যারা প্রিকেট নিতে যাচ্ছেন, ভালো মানের প্রিকেট এবং সাইজে বড় প্রিকেট নিতে যাচ্ছেন, তারা দেখতে পারেন। আপনার প্রিকেটের জন্য একদম একশো একশো হবে। আর হচ্ছে আপনার দুই নং যারা নিতে যাচ্ছেন, মানে কোনো রকম কাজের জন্য দুই নং নিতে যাচ্ছেন, সাইজ বড়, তারা দেখতে পারেন। এই দুই নং ইটের সাইজটা আপনার সাড়ে নয় থেকে প্লাস পেয়ে যাবেন। এই দুই নং ইটগুলো আপনার নিতে পারবেন একদম সাত হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া ছাড়া। এগুলো সাইজ সব দিক দিয়ে আপনার বেশি পাবেন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে প্রিকেট, এই যে এটা প্রিকেট, এখানে যা আছে সব প্রিকেট, ঠিক আছে। আমি সামনে থেকে কিছু দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে প্রিকেট ইট। আমি দুইটা একটি ইট বের করে দেখাই আপনাদের, মাঝখান থেকে বের করি। এই যে প্রিকেট, চমৎকার প্রিকেট। এই যে ফাটা দেখে আবার ভাইবেন ইট পচা। এই যে প্রিকেট দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রিকেট আছে। এই যে প্রিকেট, সব প্রিকেট। তো যারা প্রিকেট, আমি এখান থেকে আরো দুইটি প্রিকেট দেখাই, একদম মাঝখান থেকে নিলাম। এই যে প্রিকেট, একদম ফার্স্ট ক্লাস প্রিকেট, খুবই ভালো ভালো সাইজ। এটা কালার দেখছেন, একদম লাল কালার, একদম লাল কালার। ভাঙ্গা দেখাই, ওই যে ভাঙ্গা গেছে, দেখতে পাচ্ছেন, একদম লাল কলিজা কালার। এই যে একটা ভাঙ্গা দেখাই মাঝখান থেকে, ভাঙছে অবশেষে। এক মানে আসলে ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, একদম কলিজা কালার লাল, একদম লাল টকটকা। এই দেখায় আপনাদের, এই যে আসলে রোদের ভিতরে একটু হলুদ হলুদ দেখাইতেছে রোদতে, ভিতরে একদম লাল, ক্যামেরা তো হলুদ দেখায়। এই যে দেখেন এটাগুলো, এই দেখেন বুদবুদি, দেখছেন? এটার মানে এই প্রমাণ হয় যে ইটগুলো পর্যাপ্ত পরিমাণ পানি এখনো খায়নি, বৃষ্টির পানি খাইছে, তবে পর্যাপ্ত পরিমাণ না।
হুম, ভিডিও।
হুম দর্শক, সাউন্ড দেখতে পাচ্ছেন আপনারা, আমার হাত ব্যথা হয়ে যেতেছে। দর্শক, মালের পোড়া কিন্তু খুবই ভালো, আর ভিতরের অংশ ওই যে বাড়ি দিছিলাম যে, এ দেখাই। আপনারা অনেকে বলে থাকেন যে এইটা অনেকে পানি খাওয়া নিয়ে আসে সরাসরি ভাটা থেকে। সরাসরি ভাটা থেকে কখনো কিন্তু কেউ পানি খাওয়ায় না ইচ্ছাকৃতভাবে, বৃষ্টির পানি যা পড়ে তাই। তবে বৃষ্টির পানিতে আপনি এত পরিমাণ পানি খায় না, এ দেখেন যে বুদবুদি বের হইতেছে, দেখছেন? এই বুদবুদি এগুলো হচ্ছে যখন আপনি এটা ভাঙ্গাইবেন তখন যদি আপনি পুরো ভিজায়া পানি দিয়ে ভিজিয়ে ইটটা ভাঙ্গান, তখন দেখা গেছে আপনার এই পাউডার পরিমাণ কম হবে, পাউডার পরিমাণ একবার কম হবে, আর হচ্ছে আপনার এই সুরকির পরিমাণ অনেক বেশি বাড়বে। তো দর্শক, আমি অনেক কথাই বললাম, দেখতেই পাচ্ছেন কি চমৎকার প্রিকেট, আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা। তো এই প্রিকেটগুলো এখন দামের বিষয় আসি, এই প্রিকেটগুলো নিতে পারবেন একদম ফিক্সড এবং ফাইনাল, কোনো দামাদামি করার সুযোগ নেই, একদম দশ হাজার তিনশো টাকা গাড়ি ভাড়া ছাড়া। এটা শুধু যারা বাড়ি নিজের বাড়ির জন্য নেবেন তারাই নেবেন, ঠিক আছে? এর নিজের বাড়ির জন্য যারা এইগুলো খুঁজতেছেন তাদের জন্য এগুলো। তো এছাড়া বর্তমান অবস্থা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।